দু হাজার পনেরো সালে আমরা আমাদের যে নিজেদের বাড়ি হুগলি জেলার হুগলিতে, সেখানে হঠাৎ করে মিউনিসিপ্যালিটি থেকে যে সাপ্লাইয়ের জল দেয় সেই জলের না একটা প্রবলেম দেখা দেয়। মানে আমাদের বাড়িটা তো অনেকটা ভেতরে, জল একদম এসেই পৌঁছাতো না। আর বাড়িতে যদি জল না আসে তাহলে কী অবস্থা হয়। এর আগে কিন্তু অবস্থাটা এমন ছিল না। তো আমরা বাড়িতে একটি কুয়ো খনন মানে আর কি খুঁড়েছিলাম। এই হচ্ছে সেই কুয়ো। এই কুয়োটাকে এবার মানে বুঝিয়ে দেওয়া চলছে। শুনেছি এটি নাকি ভুল একটা দিক, এটা হচ্ছে দক্ষিণ পূর্ব দিক, যেটাকে কিনা অগ্নিকোণ বলে। সেই অগ্নিকোণে জলের কোনো উৎস রাখা নাকি বাস্তুশাস্ত্র মতে ঠিক নয়। যদিও আমরা জানি না সেটা কি, আমরা বাস্তু সম্পর্কে অতটা বিশেষ আমাদের জ্ঞান নেই, খুবই পুয়ার নলেজ। তো যাই হোক গিয়ে আমাদের এখন মিউনিসিপ্যালিটি সাপ্লাই যেহেতু খুব ভালো, জল প্রচুর, সেই সকাল ছটা থেকে একদম সন্ধ্যে ছটা অবধি টানা জল আসে, তাই আমরা কুয়োটার প্রয়োজন নেই বলে এটাকে বন্ধ করে দিচ্ছি এবং বন্ধ করে দিলাম। এবার এখানে বড় বড় মানে টবের মধ্যে ফুল গাছ এসব লাগাবো। তাই এটা করতে পেরে আমাদের বেশ ভালো লাগলো। বাড়িতে আমাদের জায়গা কম, তাই জায়গাটাও বেশ অনেকটা হয়ে গেল। আর এই ঘটনাটা ঘটেছে অক্ষয় তৃতীয়ার দিন, মানে টেন্থ মে দু হাজার চব্বিশ। বাড়ির এই ঈশান কোণে আমাদের তুলসী মঞ্চ, সেখানে একদম ভালো করে পরিষ্কার করে পুজো দিচ্ছি। অক্ষয় তৃতীয়া, ঘরের ঠাকুরকেও বেশ পুজো টুজো দিয়ে মনটার মধ্যে একটা আলাদা শান্তি আর কি অনুভব করি। তো দৈনন্দিন যে কাজকর্মগুলো সেগুলো সারার পাশাপাশি রান্না তো করতে পারি না, দুদিনের জন্য বাড়িতে আসি, তো পাশেই একটা হোটেল আছে, খুব একদম মানে ভালোই খাবার দেয়, ঘরোয়া খাবার দেয়। সেখানে টিফিন বক্স নিয়ে হাজব্যান্ড খাবার দাবার নিয়ে এসেছে, এই খাবার দিয়েই আমরা দুজনে লাঞ্চ করে নিয়েছি। তারপর বিকেলবেলায় আজকে অক্ষয় তৃতীয়া, আমাদের এক জায়গায় নিমন্ত্রণ আছে, পুজো হচ্ছে সব জায়গায়, তো দুজনে মিলে বেরোচ্ছি। এখন প্রায় বাজে সাড়ে পাঁচটা পৌনে ছটা এরকম বাজে। আর ওয়েদারটা এখানে কিন্তু আমরা এসে বেশ ভালোই পেয়েছি। আর আজকে চুচড়োতে যাব, চুচড়োতে চলেও এসেছি। অক্ষয় তৃতীয়ার দিন রাস্তাঘাটে এমনি চুঁচুড়াতে ভিড় থাকে, আর আজকে যেহেতু একটি অকেশান আরও বেশি ভিড়, জায়গায় জায়গায় পুজো হচ্ছে, বিষয়টা বেশ একটা ভালো লাগছে। তো আমরা যাচ্ছি সেখানে, যেখান থেকে যে মানে আমরা যে ফ্ল্যাট কিনেছি সেই ফ্ল্যাটের ওই দাদার বাড়িতে, বা বিল্ডার বলুন বা প্রমোটার বলুন, সেই দাদার বাড়িতেই পুজো, আমরা সেই বাড়ি দাদার বাড়িতেই যাচ্ছি। এই যে যিনি আর কি মানে ইনি একজন, মানে ওনারা দুই ভাই, এনার নাম সত্যব্রত মুখার্জি, আর যিনি প্রধান তার নাম সুব্রত মুখার্জি, দ্রোণা কনস্ট্রাকশনস। তো আমরা এখানে পুজো চলছে, খানিকক্ষণ অপেক্ষা করলাম, তারপর পুজোর প্রসাদ খেয়ে ওনারা মিষ্টি মিষ্টিও দিলেন, সেসব নিয়ে কিছুটা সময় কাটিয়ে আমরা চলে এসেছি এবারে চুঁচুড়াতে।
চুঁচুড়াতে এসে আমার প্রিয় খাবার, আমি অনেকবার এটা শেয়ার করেছি, আমি খুব ভালোবাসি ঝালমুড়ি খেতে, যেটা কিনা বেশ আমার কাছে খুব ভালো লাগে। তো সেই ঝালমুড়ি কিনে নিয়েছি। তারপরে আবার হাজব্যান্ড উল্টো দিকে, এটা হচ্ছে চুঁচুড়ার মাঠের ধারে, এই জায়গা আমার খুব প্রিয়, উল্টো দিকের দোকান থেকে আবার কিনে নিয়ে এলো আরও মানে কি বলবো উপাদেয় খাবার, সেই খাবার কিনে নিয়ে তারপর চা খেয়ে নিলাম। বেশ কিছুটা ওখানে সময় আর কি গল্প টল্প করছি। আর সামনেই তো নির্বাচন, তার জন্য দেখছি প্রচুর আর কি প্রশাসনের লোকজন আসছে। আর এখানে দেখুন একটি কনস্ট্রাকশন, মানে এখানে এরকম টেম্পোরারি এরকম নির্মাণ চলছে, যে সব জায়গায় তো ওই মানে গর্ত খুঁড়ে খুঁড়ে মাঠগুলো নষ্ট হয়ে যায়। শুনলাম এখানে খবর নিয়ে যে রবিবার দিন আমাদের প্রধানমন্ত্রী আসবেন, সেই কারণে তার প্রস্তুতি চলছে চুঁচুড়ার মাঠ মাঠে। কিছুটা সময় কাটিয়ে এবারে ফিরে যাওয়ার পালা। দোকানগুলো এত সুন্দর লাইট দিয়ে সাজিয়েছে, খুবই ভালো লাগছে। কিছুটা যাওয়ার পর এই হচ্ছে আমাদের প্রিয় ঘড়ির মোড়। এখান থেকে পাশ কাটিয়ে দেখুন জায়গায় জায়গায় পুজো হচ্ছে, বহু মানুষের ভিড়। ভালো লাগে না এরকম একটা পরিবেশ, মনকে যেন একটা অন্য মাত্রায় নিয়ে যায়। মানে যে কোনো সিচুয়েশান বলুন, আপনার মন খুব খারাপ থাকলে এরকম লোকজন, আলো ঝলমলে পরিবেশ আপনার মনকে খুব ভালো রাখবে। ফিরে যাওয়ার পথে মল্লিকা সিং হাটের সামনে বিশালাক্ষীতলা, সেখানে পুজো হয়েছে, প্রসাদ দিচ্ছে, সবাইকে অনুরোধ করছে প্রসাদ নিয়ে যাওয়ার জন্যে। তো আমরাও দাঁড়িয়ে পড়লাম, আমার হাজব্যান্ড গিয়ে প্রসাদ নিয়ে এলো। সেই প্রসাদটাই বা মানে সেটাও খেলাম, ওখানে দিয়েছিল পোলাও আর আলুর দম। তারপর বিশালাক্ষী মাকে প্রণাম করে বাড়ির দিকে ফিরে এলাম।